সুপ্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো তোমরা? আমি কাজল চৌধুরী, সহকারী অধ্যাপক, পৌরনীতি ও সুশাসন। তোমরা লেখাপড়া করছো তো? অনলাইনে যে ক্লাসগুলো যাচ্ছে এটা রেগুলার দেখে তোমাদের যে পরীক্ষার কোশ্চেনটা দেওয়া হয়েছে তার উত্তর করো। এখন আমি তোমাদেরকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি তোমাদের সঙ্গে। 1971 সালের 25 মার্চ কাল রাত্রে তোমরা জানো যে পাকিস্তানি যে হানাদার বাহিনী ছিল তারা ঢাকাসহ সারা দেশে বাঙালি নিধনযজ্ঞ শুরু করলে। মূলত তখনই শুরু হয় কিন্তু বাঙালি ইপিআর, পুলিশ ও ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত সশস্ত্র প্রতিরোধ। এই স্বতঃস্ফূর্ত প্রাথমিক প্রতিরোধ চলে 1971 সালের 10 এপ্রিল প্রবাসী সরকার গঠন ও 17 এপ্রিল সে সরকারের আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণের দিন পর্যন্ত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যে মুজিবনগর সরকার যেটা তখন ছিল, এ সরকারের উদ্যোগে কিন্তু মুক্তিযুদ্ধের নিয়মিত বাহিনী গড়ে ওঠে ধীরে ধীরে। তারপর এখানে আমি বলতে চাচ্ছি যে এখানে নিয়মিত বাহিনী, অনিয়মিত বাহিনী, আঞ্চলিক বাহিনী, এই বাহিনীগুলো গড়ে ওঠে। এই নিয়মিত বাহিনীটা ছিল মুক্তিযুদ্ধে যোগদানকারী বাঙালি সামরিক বাহিনীর সদস্য, যেমন Bengal regiment, EPR, police, Ansar, Mujahid বাহিনীর সদস্যদের নিয়ে নিয়মিত বাহিনী গঠিত হয়। এই নিয়মিত বাহিনীর সদস্যদের বলা হয় মুক্তি ফৌজ। এ বাহিনীর সদস্য সংখ্যা ছিল প্রায় 25,000। সুষ্ঠুভাবে যুদ্ধ পরিচালনার জন্য যুদ্ধক্ষেত্রে তারা দায়িত্বের সঙ্গে কাজ পরিচালনা করে। তারপর ছিল অনিয়মিত বাহিনী। অনিয়মিত বাহিনীটা কি? তারা ছিল প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, নারীসহ বিভিন্ন পেশাজীবীদের নিয়ে অনিয়মিত বাহিনী। এ বাহিনী সরকারি নামকরণ ছিল গণবাহিনী বা FF। এরা ছিল ফ্রিডম ফাইটার বা মুক্তিযোদ্ধা। এই বাহিনীর সদস্যদের 2 সপ্তাহের প্রশিক্ষণের পর একজন কমান্ডারের অধীনে তাদের নিজ নিজ এলাকায় গেরিলা পদ্ধতিতে যুদ্ধ করার জন্য প্রেরণ করা হয়।
এরপর এই মুক্তিবাহিনী চলাকালীন সময়ে 1971 সালের 11 থেকে 17ই জুলাই প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সভাপতিত্বে সিনিয়র সামরিক কর্মকর্তাগণ যুদ্ধের বিভিন্ন দিক, বিভিন্ন ধরনের সমস্যা এবং ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ এবং যুদ্ধের রণকৌশল নির্ধারণের জন্য একটি অধিবেশন বা সম্মেলনে মিলিত হন। তাদের এই সম্মেলনে সমগ্র বাংলাদেশকে বা বাংলাদেশের রণাঙ্গনকে 11টি সেক্টরে বিভক্ত করা হয়। আবার সেগুলিকে সাবসেক্টরও কিন্তু বিভক্ত করা হয়েছিল। এছাড়াও এখানে 11টি সেক্টরে বিভক্ত করার পাশাপাশি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈন্যদের নিয়ে 3টি ব্রিগেড গঠন করার সিদ্ধান্ত গৃহীত হয়। 11টি সেক্টরে বিভক্ত করার পাশাপাশি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈন্যদের নিয়ে 3টি ব্রিগেড গঠন করার সিদ্ধান্ত গৃহীত হয়। কিছুদিন পরই এই তিনটি তদানীন্তন তিনজন মেজরের নেতৃত্বে দেওয়া হয় 3টি ব্রিগেড। এর নামকরণও কিন্তু করা হয় ওই তিনজন মেজরের নামের প্রথম অক্ষর দিয়ে। মেজর জিয়াউর রহমানের নামের প্রথম অক্ষর দিয়ে জেড ফোর্স, মেজর শফিউল্লাহর নামের প্রথম অক্ষর দিয়ে এস ফোর্স এবং মেজর খালেদ মোশাররফের নামের প্রথম অক্ষর দিয়ে কে ফোর্স গঠিত হয়। আমাদের এই মুক্তিবাহিনীর যে যুদ্ধটা হয়েছিল তার কিন্তু তিনটি কৌশল ছিল। তিনটি রণকৌশলে তারা এই যুদ্ধটা পরিচালনা করে। এক, নিয়মিত বাহিনী গঠন। দুই, নিয়মিত বাহিনী এবং গেরিলা বাহিনী গঠন। দুই, মুক্তিবাহিনীর নিয়মিত বাহিনী, দুই হলো গেরিলা বাহিনী গঠন, আর প্রথম হচ্ছে নিয়মিত বাহিনী গঠন, আর তিন, এই মুক্তিবাহিনী ও গেরিলাদের মধ্য দিয়ে বাছাই করে একটি ফোর্স গঠন করা হয় যারা সরাসরি আক্রমণ করে। এই যখন আমাদের মুক্তিযুদ্ধটা চলছিল ঠিক সে সময় কিন্তু স্বাধীনতা যুদ্ধের বিপক্ষের কিছু লোক ছিল যারা এর বিরোধিতা করেছিল।
এ সকল কিছু রাজনৈতিক দল ছিল, তারা পশ্চিমা শাসক গোষ্ঠীর প্রতি তাদের সমর্থনটা জ্ঞাপন করেছিল। এদের মধ্যে ছিল জামায়াত ইসলামী, মুসলিম লীগ, নিজামী ইসলাম, পিডিপি ইত্যাদি। এরা একটি কমিটি গঠন করে যার নাম ছিল শান্তি কমিটি। আর পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী সংগঠন হিসাবে রাজাকার, আল বদর, আল শামস বাহিনীও গঠন করা হয়, যারা কিন্তু এই দীর্ঘ যুদ্ধকালীন সময় পাক বাহিনীদের সহযোগিতা করেছে। আমাদের এই ক্ষয়ক্ষতির ব্যাপারে আমাদের বিভিন্ন ঠিকানায় পাক বাহিনীদের নিয়ে যাওয়ায়, আমাদের হত্যাযজ্ঞ পরিচালনায় তাদের বিশেষ একটা সক্রিয় ভূমিকা ছিল বলা যায়। এই যুদ্ধটি যখন চলছিল তখন একটা পর্যায়ে ভারতীয় বাহিনী এখানে যোগদান করে। তারা বাংলাদেশি বাহিনীর সঙ্গে মিলিত হয়ে যৌথ ফোর্স, যৌথ কমান্ড হিসাবে পরিচিতি লাভ করে। তার আগে আর একটু কথা আমি বলবো যে এখানে আমাদের কিন্তু একটা বিমান বাহিনীও গঠিত হয়েছিল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গ্রুপ ক্যাপ্টেন এ.কে খন্দকারকে বাংলাদেশ মুক্তিবাহিনীর ডেপুটি চিফ অব স্টাফ নিয়োগ করে। তিনি কিন্তু বিমান বাহিনীর সিনিয়র কর্মকর্তা। তিনি প্রবাসী সরকারের নির্দেশনায় 1971-এর 28শে সেপ্টেম্বর বাংলাদেশ বিমান বাহিনী গঠন করেন। এছাড়াও আমাদের 71 সালে মার্চে পাকিস্তান নেভির অধীনে ফ্রান্সের তুলো নৌঘাঁটিতে প্রশিক্ষণ শেষে মোহাম্মদ রহমতুল্লাহ, সিপিও মোহাম্মদ বদিউল আলম মোট 8 জন সহযোগী সাবমেরিন এবং নৌসেনা সহ পালিয়ে এসে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। এপ্রিল মাসের শুরুতে মুর্শিদাবাদের পলাশীতে বাংলাদেশ নাভাল কমান্ডোদের প্রশিক্ষণ দানের জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়। এই মুক্তিযুদ্ধে আমরা এই 9 মাসে তখন আমরা কি পেয়েছি? এই 9 মাসে আমাদের অবস্থা কিন্তু খুব খারাপ ছিল, দারুণ হত্যাযজ্ঞ পরিচালিত হচ্ছিল। আবার আমাদের বিভিন্ন মানে তরুণদের বিভিন্ন শ্রেণী, যেমন ছাত্র থেকে আরম্ভ করে আমাদের গ্রাম অঞ্চলের অশিক্ষিত, অর্ধশিক্ষিত কেউ এখানে যোগদান করতে বাদ দেয়নি। এই মুক্তিযুদ্ধে এক পর্যায়ে ভারত সরকার ও বাংলাদেশ মুক্তিবাহিনী তারা মিত্রবাহিনী, যৌথ বাহিনী বা যৌথ কমান্ড গঠন করলে এই যুদ্ধের গতি প্রকৃতি কিন্তু আরও নাটকীয়ভাবে বদলে যায়। ভারতের ইস্টার্ন কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরাকে এই যৌথ কমান্ডের অধিনায়ক নির্বাচিত করা হয়। 21শে নভেম্বর বয়রা এলাকায় পাকিস্তান বাহিনীর সাথে যৌথ বাহিনীর যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর 3টি ট্যাঙ্ক, 3টি স্যাবর জেট বিমান ধ্বংস হয়। পাকিস্তান সরকার 23 নভেম্বর সারা দেশে জরুরি অবস্থা ঘোষণা করে এবং মুক্তিযোদ্ধা ও মিত্রবাহিনীর হাতে পর্যুদস্ত হতে থাকে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান এ সময় এটাকে ভারত পাকিস্তান যুদ্ধ হিসাবে বিশ্ববাসীকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। তারা ভারতীয় বিমান ঘাঁটিতেও হামলা চালায়। বাংলাদেশের যে অকুতোভয় বিমান সেনা সৈনিকরা ছিল, তারা কিন্তু চট্টগ্রামস্থ ইস্টার্ন রিফাইনারি ডিপো এবং নারায়ণগঞ্জের গোদনাইলস্থ জ্বালানি ডিপোতে সফলভাবে বিমান হামলা পরিচালনা করে। ভারতীয় জঙ্গি বিমান তারা কিন্তু যৌথ বাহিনীকে পূর্ণ সহায়তাই দান করেন। আন্তর্জাতিক অবস্থায় এই যুদ্ধটা কিন্তু সব ক্ষেত্রে সমর্থন তারা সবখানে পায়নি। আমাদের এই যুদ্ধে আমরা জানি যে বিশ্বে দুটি পরাশক্তি যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন, যেটাকে আমরা জানি, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু তাদের জাতীয় স্বার্থের কারণে পাকিস্তানের পক্ষই অবলম্বন করেছিল। আর আমাদের দেশে তখন দারুণ গণহত্যা পরিচালিত হচ্ছিল। আমরা কিন্তু আন্তর্জাতিকভাবে তেমন কোনো সহযোগিতা লাভ করতে পারিনি। এই যুদ্ধটা কি ধরনের ছিল? এই যুদ্ধটা ছিল আমাদের অধিকার আদায়ের যুদ্ধ, দীর্ঘদিনের বৈষম্যের প্রতিরোধ। এটা একটা স্বতঃস্ফূর্তভাবে সবাই, সব অঞ্চলে, এখানে সবাই আমাদের দেশে সে সময় মুক্তিযোদ্ধা ছিল। যারা সম্মুখ সমরে ছিল তারাও মুক্তিযোদ্ধা, যারা বিভিন্নভাবে মুক্তিযুদ্ধকে সহযোগিতা দান করেছে তারাও মুক্তিযোদ্ধা। এই একটিমাত্র দেশ যেখানে স্বাধীনতার ঘোষণা দেবার পর থেকেই স্বাধীনতার যুদ্ধ শুরু হয়ে যায়, তারপর তারা সফলতা অর্জন করে নিয়ে আসে। এটা একটা জনযুদ্ধ ছিল, এটা একটা গণহত্যা ছিল। বিশ্বে এই যুদ্ধের যে হত্যাকাণ্ড তা অতুলনীয়। এখানে বৃদ্ধ, নারী, শিশু কেউ এর নগ্নতার বাহিরে ছিল না। 9 মাস ব্যাপী যুদ্ধ হয়েছে। এ যুদ্ধে সেনা সদস্য সহ আমাদের দেশের অগণিত লোক প্রাণ দিয়েছে। তবুও আমরা 9 মাসে মাত্র এখানে স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছি। দেখা যায় যে বিশ্বের ইতিহাসে ভিয়েতনামের মানুষ বছরের পর বছর যুদ্ধ করেছে, ফিলিস্তিনি জনগণ বছরের পর বছর যুদ্ধ করেই চলছে, এখনো ফিলিস্তিনে রক্ত ঝরছে। কিন্তু বাঙালি জনগণ বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এবং তারা একটি অত্যাধুনিক মারণাস্ত্র সজ্জিত সেনাবাহিনীকে মাত্র 9 মাসে পর্যদস্ত করে স্বাধীন হয়েছে। এটা কিন্তু সত্যি ইতিহাসে বিরল। বিপুল সৈন্য নিয়ে পাকিস্তানি সেনাবাহিনী আমাদের কাছে আত্মসমর্পণ করে। লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি 93,000 সৈন্যসহ যৌথ বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করেছিল ৭১ সালের ১৬ই ডিসেম্বর। এতে বিপুল সংখ্যক সৈন্য, সমরাস্ত্র, গোলাবারুদ নিয়ে কোনো সেনাবাহিনী এমনভাবে আত্মসমর্পণ করেছে, এটা ইতিহাসে বিরল। কিন্তু দুঃখের বিষয় এটা যে এই যুদ্ধে আমরা তো একবার ব্রিটিশের কাছে শোষিত হয়েছি, এই অঞ্চলটা ছিল অবহেলিত। তারপর পাকিস্তানিদের ডোনেশন থিওরির ভিত্তিতে আমরা তাদের কাছে আসার পরেও তাদের সমকক্ষ বা তাদের কাছে সাম্য খুঁজে পাইনি। আমাদের বিপুল ক্ষয়ক্ষতি সাধিত হয়। এছাড়াও এই মুক্তিযুদ্ধে যেটা আমি বলবো আমাদের সবচেয়ে বেশি ক্ষতি হয় সেটা হলো বুদ্ধিজীবী হত্যা হয়। 1971 সালে মুক্তিযুদ্ধে যখন বিজয় কাছাকাছি প্রায়, তখন পরিকল্পিতভাবেই বাঙালি বুদ্ধিজীবীদের হত্যা শুরু করা হয়। মেজর জেনারেল রাও ফরমান আলীর পরিকল্পনা ও নির্দেশনায় এ হত্যাযজ্ঞ চালিয়েছিল আলবদর ও আল শামস বাহিনী, যারা পাকিস্তানি শাসক গোষ্ঠীর সমর্থনকারী। এই দুটি ঘাতক বাহিনীর সদস্যরা মুক্তিযুদ্ধের শেষ দিনগুলোতে, বিশেষ করে 14 ডিসেম্বর, এদেশের শ্রেষ্ঠ সন্তান, চিকিৎসক, কলেজ বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষক, সংস্কৃতিকর্মী ও বুদ্ধিজীবীদেরকে বাসা ও কর্মস্থল থেকে ধরে নিয়ে গিয়ে নিষ্ঠুর নির্যাতন করে পরবর্তীতে তাদের মেরে ফেলে। অনেকের লাশই কিন্তু তার স্বজনরা পায়নি। এটা আমাদের মনে রাখা উচিত, তারা ছিল জাতির মেরুদণ্ড। আমাদের অনেক সম্পদ হারালে পরবর্তীতে আমরা এই সম্পদগুলো পুনরুদ্ধার করতে পারি, কিন্তু আমাদের এই সম্পদ আমাদের জন্য অত্যন্ত ভারী। এটা আমাদের জন্য একটি ব্যাপক ক্ষতি বলে আমরা মনে করি বা মনে করব। ধন্যবাদ।